বিনা পয়সায় চাল আমরা দিই, সেই জন্য মনে রাখবেন আপনাদের অনেক সুবিধা হয়। এই যে উনি বলে গেলেন বিনা পয়সায় জল দিচ্ছেন, এটা কি সত্যি কথা? একটুও নয়, ওটাও আমরা করে দিচ্ছি। বাড়ি বাড়ি জল পঁচিশের মধ্যে সবটাই করে দেবো, যাতে গ্রামের মানুষকে আর কষ্ট করতে না হয়। আগেও তো সরকার ছিল, করেনি তো। কি বললেন উনি? বিনা পয়সায় গ্যাস দিচ্ছি। গ্যাসের দাম কত মা বোনেরা? মোদিবাবু আপনাদের বিনা পয়সায় গ্যাস দেন? এই যে বলে গেলেন কালকে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি। আর কতগুলো বহিরাগত যারা বাংলার কালচার জানে না, বাংলার সংস্কৃতি জানে না, বিষ্ণুপুরের ঘরানা জানে না, ওন্দা জানে না, বাঁকুড়ার ছেলেমেয়েরা পড়াশোনায় প্রথম হয় জানে না, মুকুটমণিপুর জানে না, ইন্দাস জানে না, তালডাংরা জানে না, বিষ্ণুপুর জানে না, জয়পুর জানে না, কোতলপুর জানে না। আমার মুখস্থ, কিন্তু সময়ের অভাবে আমার যেহেতু আরো সব মিটিং দেওয়া আছে, এটা এক্সট্রা মিটিং করছি, সেই জন্য আপনাদের বলছি। তাহলে গ্যাস বিনা পয়সায় পাচ্ছেন আপনারা? তাহলে বিজেপির মিটিংয়ে কালকে প্রধানমন্ত্রী যে বলে গেলেন বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন, তার মানে এ তো গ্যাস বেলুনের থেকেও বড় gas. No guarantee four twenty. এবার বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি। বিনা পয়সায় বিদ্যুৎ পান আপনারা? বিনা পয়সায় বিদ্যুৎ পান কি চাষি গ্রামের ভাইরা, কৃষকরা বিনা পয়সায় বিদ্যুৎ পান? পান না তো। তারা এই যে মিথ্যে কথা বলে গেল বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, আমি বলি নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। শুধু মিথ্যে কথা বলা ছাড়া আর কোনো কাজ নেই। আপনাদের বলেছিল একবার ইলেকশনে প্রথমবার ঘরে ঘরে পনেরো লাখ টাকা করে দেবে সবার পকেটে, দিয়েছে? এক লাখও দিয়েছে, পঞ্চাশ হাজারও দিয়েছে। তার মানে ভাওতাবাজ, ধান্দাবাজ, ঝুমলাবাজ, মিথ্যেবাজ, দাঙ্গাবাজ, এটাই মনে রাখবেন, ওদের কথা কাজে কোনো মিল নেই।
বলেছিল পাঁচ বছরে দশ কোটি লোকের চাকরি দিয়েছে, একটা লোককেও চাকরি দেয়নি। রেল কর্মীরা আজ থেকে আন্দোলনে নামছে, আমি তাদের সমর্থন দিয়ে যাচ্ছি, তার কারণ তাদের এখনকার পেনশন তুলে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের সবকিছু বিক্রি করে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারের চাকরিতে লোক নেয় না, আর আমার দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে। চাকরি করলেও সারা দেশটাকে কিনে নিয়েছে, কোর্টে গিয়ে একটা কেস করে দিয়ে বলে দিচ্ছে চাকরি খেয়ে নাও। মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন? এরা হচ্ছে চাকরি খেকো বাঘ, পুরো চাকরি খেকো বাঘ। কখনো বলছে সংখ্যালঘুদের, সংখ্যালঘুরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, ক্ষমতা আছে, কেন করবে তারা? সংখ্যালঘুরা এতটা নিম্নমানের নয় যে তারা আপনার রিজার্ভেশন কাটতে যাবে, আর আপনার রিজার্ভেশন কাটার ক্ষমতা আমারও নেই। তার কারণ এটা সাংবিধানিক, এটা সংবিধানের অধিকার। তপশিলীদের রিজার্ভেশন থাকবে, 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 ওবিসিদের থাকবে, আদিবাসীদের থাকবে। কদিন আগে বলল লক্ষ্মীর ভান্ডার গুটিয়ে দেবো তিন মাস বাদে। আমি বললাম সাহস তো কম নয়, হাত দিয়ে দেখো তারপরে বুঝবে ঠেলা। এই হাতটা গুলির সাথে এমন লড়াই করেছে, এই হাতটা বন্দুকের সাথে লড়াই করেছে, বোমার সাথে লড়াই করেছে, আবার প্রয়োজন আসলে হাতাখুন্নিও হাতাখুন্তিও মায়েদের কাছে আছে, ঝান্নাও আছে। একটা ঝান্নার বাড়ি কেমন লাগে, একটা খুন্তির বাড়ি কেমন লাগে, একটা হাতার বাড়ি কেমন লাগে, একটা ধামসার লাঠির বাড়ি কেমন লাগে। কাজেই মনে রাখবেন, সাহস দেখাবেন না। লক্ষ্মীর ভান্ডার আপনাদের নয়, আমাদের। হাত দিতে আসলে বুঝবেন যে আপনারা মায়ের সাথে খেলছেন, বোনের সাথে খেলছেন। মা বোনেরা উত্তর দিয়ে দেবে। লক্ষ্মীর ভান্ডার আমি যখন প্রথম করেছিলাম তখন ঠিক করেছিলাম এটা ষাট বছর পর্যন্ত চলবে, কিন্তু পরে আমি অনেক ভেবে দেখেছি ষাট বছরটা জীবনের বেশি বছর নয়। সারা জীবন তারা কি করবে? ওই একটা বিধবা ভাতার জন্য ঘুরে বেড়াবে অথবা বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য। আমি চাই না কেউ বিধবা হোক, কেউ বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য ঘুরে বেড়াক। তাই আমরা যেটা করেছি যে লক্ষ্মীর ভান্ডার যতদিন মেয়েরা বেঁচে থাকবে ততদিন পাবেন, সারা জীবন পাবেন, সারা জীবন পাবেন, সারা জীবন পাবেন।
এই যে মোদির গ্যারেন্টি বলে গেলাম, ফোর টোয়েন্টি কিচ্ছু করেনি। আর আমরা কি বলেছিলাম একুশের আগে, একুশে ইলেকশনে আমরা বলেছিলাম আমরা জিতলে লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো দশ লক্ষ টাকার, দিয়েছি। আমরা বলেছিলাম যে বিনা পয়সায় রেশন দেবো, আমরা দিয়েছি। কৃষকদের দশ হাজার টাকা দেবো, আমরা দিয়েছি। তাছাড়াও যেগুলো বলিনি, সবুজ সাথী সাইকেল বিনা পয়সায়, ওটা আমরা দিই, কিন্তু ক্লাস নাইনে, বারো ক্লাসে স্মার্টফোন দিই, আগামী বছর থেকে এগারো ক্লাস পাবে। তার কারণ হচ্ছে এক ক্লাস আগে গেলে স্টুডেন্টদের পক্ষে এটা ভালো হয়। বাঁকুড়ার ছেলেমেয়েরা এমনিতেই পড়াশোনা ভীষণ ভালো, খুব ভালো। তাই মনে রাখবেন, আমরা যেটা বলি আমরা তার বেশি করি, আর মোদিরা যেটা বলে তার এক পার্সেন্টও করে না। ভোট নেয়, মিথ্যে কথা বলে, ইডি লাগায়, সিবিআই লাগায়, ইনকাম ট্যাক্স লাগায়, জিনিসের দাম বাড়ায়, গ্যাসের দাম বাড়ায়, মানুষ হত্যা করে, সংখ্যালঘু হত্যা করে, দলিত হত্যা করে, তপশিলি হত্যা করে। কৃষকরা মনে রাখবেন, হরিয়ানার বলছে ওরা ঢুকতে দেয়নি বিজেপিকে, হরিয়ানায় ঢুকতে দেয়নি। কৃষক আন্দোলন চলছে, ওদের রাস্তা কেটে দিয়েছিল দিল্লি যাবে বলে। তাই মনে রাখবেন, না কৃষক, না শ্রমিক, না ছাত্র, না যৌবন, না মায়েরা, না বোনেরা, না শ্রমিক, না কৃষক, বা এই বাঁকুড়ায় সবচেয়ে প্রথম, শুভাশিস আছে কিনা আমি জানি না, সবচেয়ে প্রথম এখানে পেঁয়াজ চাষ করেছিল, জানেন তো? আগে কি হতো, পেঁয়াজ কলিগুলো হতো আর আমরা ভেজে খেয়ে নিতাম, তরকারি করে খেয়ে নিতাম, পেঁয়াজটা বড় হতো না। কিন্তু এখানে এখন বড় বড় পেঁয়াজ হয়। মনে রাখবেন, অনেক কিছু হয়। তাই আপনাদের বলি, সব কিছু হয়েছে, বাকি আছে দেশ থেকে মোদিকে তাড়ানোর। মোদি না গেলে সংবিধান ভেঙে যাবে, মোদি না গেলে দেশ ভেঙে যাবে। মোদি যাক, দেশ থাক, মোদি যাক, মানুষ থাক, মোদি যাক, শান্তি থাক, মোদি যাক, মায়ের সম্মান থাক, মোদি যাক, ছাত্র যৌবন থাক, মোদি যাক, সংবিধান থাক, মোদি যাক, দেশ ভালো থাক।
তাহলে কি হবে? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কি মা বোনেরা, খেলা হবে? হাঁড়ি হাত খান্তি দিয়ে, হাতা খুন্তি দিয়ে যখন নাড়েন, ওটা কিন্তু হাতের এক্সারসাইজ হয়। যখন মশলা বাটেন, ওটাও কিন্তু হাতের এক্সারসাইজ হয়। ঘর খুঁজলে কোমরের এক্সারসাইজ হয়। এই কাজগুলো ঘরোয়া কাজ, আগে আমরা করতাম বলে ভালো থাকতাম। এখন নিজেরা ঘরের কাজ করি না, নিজেরা মেশিনে চলে গেছি, আর সবটা শরীরটা চলে গেছে মেশিনে, আর ঘরের কাজ বন্ধ করে দিয়েছি, তাই এত রোগ। আমি আপনাদের বলি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। বিজেপি হচ্ছে সবচেয়ে বড় চোর, চোরটা, সবচেয়ে বড় ভাওতাবাজের দল, লুঠেরার দল, পকেট মারার দল। সারা দেশে আজকে আলোচনা চলছে, গলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়। আর এখানে যেটা দাঁড়িয়েছে, তাকে নাকি ও বিয়ে করেছিল আমাদের সুজাতা, তার যে কত বন্ধু তার কোনো ঠিক নাই। তিনি আবার সারদা মায়ের ছবি তুলে দিচ্ছেন। আমার লজ্জা হচ্ছে, আমার সর্বসম্মানে লাগছে যে মা বোনদের নিয়ে সন্দেশখালিতে পর্যন্ত যে অসম্মান করেছে, মা বোনদের নিয়ে চক্রান্ত করে, লজ্জা করে না ওদের। তাই মনে রাখবেন, বিজেপি যাচ্ছে, বিদায় নিচ্ছে, বিজেপি হারছে, বিজেপি হারছে, বিজেপি হারছে। আগে বলছিল ইসবার হোগা চারশো পার, আর এখন মানুষ বলছে এবার হবে বিজেপি পগার পার। বিজেপি আসছে না, আসবে না। আমি এটুকু বলে আপনাদের সকলকে, আদিবাসী ভাই বোনেরা এসছেন, ওরা দু তিন মিনিট একটা অংশগ্রহণ করবেন এই সংস্কৃতিকে সাথে নিয়ে। আপনাদের সকলকে বলবো, আমি অন্য জায়গায় যাওয়ার আগে এই লড়াইতে যেন জিততে পারি মা বোনেরা। বাঁকুড়ার রীতি আছে, বাঁকুড়া বিষ্ণুপুর, একটু উলুধ্বনি, একটু শঙ্খধ্বনি, একটু দোয়া, আর ভাইরা একটু তালি। বোনেদের শঙ্খধ্বনি, ভাইদের উলুধ্বনি, আর মায়েদের দোয়া, আর ভাইদের তালি। আগামী দিন মনে রাখবেন, বাংলায় ভারত থেকে বিজেপিকে তাড়াবে, বাংলায় ইন্ডিয়া জোটের লিড নেবে, বাংলায় মোদিদের দেশ থেকে তাড়াবে, আর মানুষের অধিকার ফিরিয়ে দেবে, মানুষের অধিকার কেড়ে নেবে না। এই তো আসামে আবার বাঙালি খেদাও শুরু হয়ে গেছে।
আবার ডিটেনশনে পাঠিয়ে দিচ্ছে এনআরসির নাম করে। এই অত্যাচার আমরা সহ্য করব না, আমরা এনআরসি করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেবো না। আমি একশো দিনের কাজ আপনাদের কর্মশ্রীর মাধ্যমে পঞ্চাশ দিনের করিয়ে দেবো। গরিব মানুষরা মনে রাখবেন, পাকা বাড়িও এগারো লাখ পাকা বাড়ি আমি ডিসেম্বরে করতে শুরু করব, তারপরে আস্তে আস্তে ফেজ বাই ফেজ করব। আমি বিজেপির আশায় থাকি না, আর আমি মোদিদের আশায় থাকি না। আমি লড়তে জানি, গড়তে জানি, করতে জানি, মরতে জানি। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। তাই লড়াই যতই শক্ত, আমরা জিতবই, আমরা জিতবই, আমরা জিতবই। মানুষের জয় হবে, জয় হবে, জয় হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় জোহার, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।